তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to our another video. তো গাইস, কিছুক্ষণ আগে আমি খবরে দেখলাম কিছু অদ্ভুত মেয়ে নাকি এসে ছেলেদেরকে নিজের বয়ফ্রেন্ড বানিয়ে নিচ্ছে গাইস। আমি বুঝতে পারলাম না এটা কি, আর এসব নাকি পার্কে হচ্ছে গাইস, আর ছেলেরা নাকি এটা আবার করছেও গাইস। ছেলেরা তো কি লাল টুকটুকে হয়ে গেছে গাইস, এরকম ভাগ্যবান ভাগ্যবান গাইস। কিন্তু আমি এসব না, আমি জিজ্ঞেস করব তোমরা কেন এটা করছো, ছেলেদের কি ছেলেদেরকে কেন বয়ফ্রেন্ড বানাচ্ছ? যদি আমি জিজ্ঞেস করি তাহলে কি আমাকে যদি সত্যি সত্যি আমাকে গাইস এটা কি করবে গাইস? আমি বুঝতে পারছি না। তো তোমরা আমাকে কমেন্টে বলো এটা কি করা কি আমার ঠিক হবে নাকি করা হবে না। তো গাইস এই মেয়েটা যেরকম, কিন্তু আমি করতে চাই না গাইস, আমি কিন্তু মানুষ। আর ও কাপের মতো দেখতে গাইস, কাপের মতো। আর ওর নাম জানি কি যে, ওর নাম জানি কি গাইস, বালেরী না কাপুচি না গাইস। এটা কিন্তু অদ্ভুত নাম না? তোমরা যদি ওকে চিনে থাকো একটু কমেন্টে বলো, আমি চিনি না ওকে। তো গাইস আমি বেশ ওখানে যাব এখন, ওখানে যাইয়ে দেখবো ওই ছেলে মেয়ের ওই ছেলে মেয়েটা কিরকম, সত্যি কি ও ছেলেদেরকে বয়ফ্রেন্ড বানিয়ে নিচ্ছে? আমি বুঝতে পারছি না, মানে এটা আর কি বলবো গাইস, আমি বুঝতে পারছি না। তো গাইস যদি সত্যি সত্যি এটা হয় তাহলে আমি কি করব কি করব নিজেকে একটা বানিয়ে নেব গাইস। তোমরা তোমাদের কি মনে হয় এটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবে গাইস। কিন্তু আমি এভাবে যাব না গাইস, আমি দাঁড়াও, আমি একটু, তোমরা একটু অপেক্ষা করো, আমি আসছি গাইস। আমি হিরো আলমের মতো সেজে আসবো আজকে। তো গাইস এটা হচ্ছে আমার ফাইনাল লুক। তোমাদের যা এটা শার্ট, এটা শার্ট, এটা আমার ঘরের নিচের কালারের সাথে ম্যাচ করছে। আমার আমার হলো ম্যাচিংওয়ালা শার্ট, আমার অনেক পছন্দ। তার আগে আমি থানাতে যাব গাইস, থানাতে আমি যাব কারণ জন্টু পুলিশ আমাকে ডেকে পাঠিয়েছে, আর জন্টু পুলিশ ডেকেছে, আর আমি যাব না, এটা কি কখনো হয়? ঠিক আছে, আমি যাচ্ছি এখন জন্টু পুলিশের কাছে। তো গাইস এখন চলো, ও হা ই হা ছাউ হা, চলো চলো তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। হা হা, এখন আমাকে দেখবে না আমি কে। তো গাইস এই সাদা শার্টটা পরে জানি আমাকে কেমনটা ভালো লাগছে না, তো তোমাদের কেমন লাগছে এটা? এটা যদি তোমরা পেতে তাহলে কি করতে গাইস একটু বলো তো। আহা, আমি এলাকার ডন মাস্টার, আমি ডন, আমি সবার রক্ষাকর্তা। এই শালার পুলিশটা তো কিছুই করে না, আমাকেই ডাকে সবসময়। তো আমি গাড়িটাকে এখানে রাখলাম, দেখি কি বলে আসে। ও জন্টু পুলিশ বেটা, কি বলিস বল আমাকে, কি হয়েছে?
এই ফ্র্যাঙ্কলিন, একটা কাজ করো তুমি, তোমার থেকে শহরে কিছু ওই মেয়েরা ঢুকে পড়েছে, ওদেরকে ধরে নিয়ে আসো।
কিন্তু ভাই পুলিশ স্যার, আমি ওদের কাউকে এখানে দেখতে পাচ্ছি না।
আরে তুমি ওদের দেখবে কি করে, ওরা সবাই পার্কে আছে, পার্কে যাও, ওখানে যাও।
আরে তুমি এদেরকে এখানে পাবে কি করে? এরা তো আছে পার্কে, পার্কে যাও।
কিন্তু স্যার এরা আমাকে আবার চুমু তুমু দিয়ে দেবে না তো?
আরে না, চুমু দিবে না, চুমু দিবে না। তোমাকে আমি একটা ইলফে ইনফেকশন প্রোডাক্ট দিয়ে দেবো, তুমি যাও এখন যাও। ওরা তোমাকে বলবে দাদা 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 করে বলবে, বুঝতে পেরেছো? ওরা তোমাকে দাদা বলে ডাকবে।
হ্যাঁ স্যার বুঝতে পেরেছি, কিন্তু আমি ওদেরকে পেলে কি পেলে কি গুলি মেরে দেবো?
আরে না, আমার সাথে আমার এখানে নিয়ে আসবে, বুঝতে পেরেছো? বলবে তোমাকে আমি ভালোবাসি আর তুমি এখন আমার সাথে চলো, এরকম বলে নিয়ে আসবে, বুঝতে পেরেছো?
হ্যাঁ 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 স্যার বুঝতে পেরেছি, কিন্তু এমন বলাটা কি ঠিক হবে? আর ও তো কাপের মতো দেখতে।
আরে কাপের মতো দেখতে কি হয়েছে? তুমি না এলাকার ডন, তুমি আবার এদেরকে ভয় পাচ্ছ কেন?
আরে স্যার আমি এলাকার ডন হলাম তো কি হলো, আপনি তো এলাকার পুলিশ, তো আপনি তো যেতে পারেন।
এই তোমাকে বেশি কথা বলতে বলেছি, তুমি যাও, জানলে গেলে তোমাকে পাঁচ লাখ টাকা দিব।
কি পাঁচ লাখ টাকা? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি যাচ্ছি আমি যাচ্ছি। ও গাইস পাঁচ লাখ টাকা, পাঁচ লাখ টাকার জন্য তো গাইস আমি চুমো খেতেও রাজি। চলো চলো তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো। তো গাইস মেয়েদের সামনে যাবো, মান ইজ্জত রাখতে হবে। তাহলে একটা কাজ করি, আমি গাড়িটা একটু মডিফাই করে আসি গাইস। তো গাইস চলো গাড়িটাকে একটু মডিফাই করে আনি। ওই যে মনে হচ্ছে ওই পার্কে আছে, তো আমি এখানে ঠিক আছে পার্কে আছে ঠিক আছে, কিন্তু আমি এখন যাব এইখানে। এই যে আমি গাড়ি মডিফাই করার দোকানে যাচ্ছি এখন। হা হা আজকে দারুণ মজা হবে গাইস, পাঁচ লাখ টাকা পাবো, পাঁচ লাখ। যদি এই শালা পুলিশ আমাকে না দেয় তাহলে এই শালা পুলিশের ঘন্টি আমি আজকে বাজিয়ে দেবো। তো গাইস চলো এখন আমরা যাই। শালা দেশের মালিক কিছু করতে পারছে না, এটা আবার কি গাইস? এখানে কাউকে দেখতে পাচ্ছি না। আর বলছে বলছে নাকি কাউকে নাকি চুমো দিয়ে দিয়ে গাল লাল করে দিচ্ছে আর নিজের বয়ফ্রেন্ড বানিয়ে নিচ্ছে। দাও গাইস, আমাকে যদি মারতে আসে তাহলে তো আমি গুলি মেরে দেবো। দেখি কে আসে আজকে। কিন্তু আমি আগে গাড়িটাকে একটু মডিফাই করে নিই, গাড়িটাকে একটু মডিফাই করে নিই, তারপরে হয়ে যাবে। এটা দিলাম মায়ের, এই যে এটা তো দিয়েছি আগে থেকে। তো গাইস এখন আমি হোম এটা দিলাম, এটা সুন্দরই আছে গাইস। তো আমি এখন এটা দিচ্ছি, এই যে এখানে চাকা বদলাই দিচ্ছি গাইস, গ্রিন কালার, এই যে এটা তো দ্বিতীয় কালার। এই যে গাইস এই যে গাড়িটা একটু এদিকে বড় করে দিলাম। এটা গাইস অনেকটাই ছোট দেখাচ্ছিল, তাই জন্য আর কি বলবো তোমাদের। তো গাইস এখন চলো, তো হয়ে গেছে। আমার স্টিকার লাগানো বাকি গাইস, আমার স্টিকার লাগাতে হবে। তো স্টিকার না লাগিয়ে আমি চলে যাচ্ছি কেন গাইস? স্টিকার না লাগালে তো গাড়ির কোনো অস্তিত্বই থাকে না। চলো তাড়াতাড়ি লাগাতে হবে, তাছাড়া আমার এরকম সময়ও নেই। এই যে আমি হাওয়াটা বদলাই দিচ্ছি সবুজ কালার, তো আমি এখানে স্টিকার লাগাই দিচ্ছি সবুজ কালার, যেরকম হবে হোক গাইস লাগাই দিবই।
এই যে আমি এখানে সবকিছু লাগিয়ে দিয়েছি। এখন চলো পার্কে, পার্কে যাওয়া যাক। তারপর এই শালা পুলিশের কাছে এনে আমি নালিশ করে দেবো। এখন চলো পার্কে যাই। তো গাড়িটা ঠিকই আছে গাইস। তো গাইস চলো চলো চলো। আজকে আমাদের শিনচান না অনেকটাই পাগলামি করেছে গাইস, বিছনায় মুতে পড়েছে, বিছনায়। তো এ কিন্তু তাড়াতাড়ি স্কুলে চলে গিয়েছে, আমি স্কুলে দিয়ে এসেছি। তো চলো এখন এ যদি বাসায় থাকে না গাইস আমাকে জ্বালাবে, তাহলে চলো আমি স্কুলে দিয়ে এসেছি। বহুত বালাই কাজ করেছি। ওর নাম নাকি বালেরী না কাপুচি না, বালেরিনা ভাই কি এটা দেখলে তো ভাই বালেরিনা, এটা আবার কেমন নাম, বালেরী না কাপুচি না, বুঝতে পারছি না। তো চলো আমরা এখন পুলিশ স্টেশনের কাছে আছি। এদিক থেকে গাইস ওদিকে দিয়ে আসবো এখন, তোমরা দেখতেই পাবে। যদি আমি পাঁচ লাখ টাকাটা পেয়ে যাই, এই যে এখানে আছে বললো আমাকে।
চলো আমি বাইকটাকে এখানে রেখে দিলাম, একটা কাজ করি, ওদিকে আছে নাকি দেখি গাইস। আমার মনে হচ্ছে এদিকে না, ও ভাই ওখানে ওখানে ওখানে, আরে ওদিকে ওদিকে দেখো এরা কত অদ্ভুত। দাঁড়াও আমি একটা বন্দুক রাখি। এই শোনো তোমরা কারা? আরে আমি গার্লফ্রেন্ড, তোমার গার্লফ্রেন্ড। শোনো তোমাদের প্রস্তাবে আমি রাজি। শোনো আমার সাথে এখন জেলে পুলিশ স্টেশনে চলো, ওখানে আমার একটা কাজ আছে। ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ চলো চলো। আরে ভাই এরা তো কত বোকা, এরা আমার পায়ে, এরা আমার প্লেনে পা দিয়ে দিল। তো তোমরা সবাই, আরে ভাই আরে ভাই দেখো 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 দেখো, আরে ভাই কি করে দিল আমার ভাই গাড়িটাকে। আরে ভাই ঠিক মতো তো সোজাই করতে পারছি না, একটা এখন কি মুশকিলে পড়লাম। এই বেটি ওঠ, ওঠ না ওঠ না। আরে মনে হচ্ছে উঠবে না, একে তো উঠাতেই হবে আজকে। উঠ না উঠ না, এই তো উঠে পড়েছে গাইস। তো ভাই চলো আমি এখন যাই পুলিশ স্টেশনে, এদেরকে আজকে পুলিশে ধরে দিয়ে দেবো গাইস। এখন চলো। এই তুমি কিসের কথা বলছো? আরে না না কিছু না কিছু না। এই তুমি বললে মনে হয়। না না কিছু বলি নাই। এই যে গাইস আমরা এখানে চলে এসেছি। এই যে তোমরা সবাই নেমে পড়ো। কিরে ভাই এক টাকা? ওরে ভাই বাকি সবাই এখানে দৌড়ে দৌড়ে আসলো, বাকি সবাই এখানে দৌড়ে দৌড়ে আসলো গাইস, বিশ্বাস করতে পারছি না। আমি তো চারটাকে এনেছি, বাকি আরেকটা কই গেল গাইস? ওই যে এই তো চলে আসলো। এ সবাই চলো এখন, সবাই চলো, সবাই চলো এখন। এই তুমি কোথায় নিয়ে যাচ্ছ? যেখানে ইচ্ছা নিয়ে যাবো, এখন আমার সাথে চলো। তোমাদের বয়ফ্রেন্ড না আমি। চলো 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 চলো, আস্তে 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 আস্তে। জন্টু পুলিশ কাজ হয়ে গেছে, এখন চলো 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 চলো। এই তুমি কোথায় নিয়ে যাচ্ছ? এদিকে আসো এদিকে আসো, এখানে একটা সারপ্রাইজ রেখেছি, আসো।
এই যে আসো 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 আসো, এই যে ভাই গাইস এদেরকে ঢুকিয়ে নিয়ে গেলাম। তো চলো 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 চলো, এই যে আমি বেরিয়ে পড়লাম। এই যে এখন জেলে আটকা পড়, আজকে জেলে আটকা পড়, তোদের কাছকে ছাড়বো না আমি, তোদেরকে আমি আজকে ছাড়বো না। ঝন্ডু পুলিশ, ও ঝন্ডু পুলিশ,
এবারে কি হয়েছে?
কাজ হয়ে গেছে, পাঁচ লাখ টাকা দিয়ে দাও।
এই নে নে নে, পাঁচ লাখ টাকা নে, এদের কাছকে আমি দেখ কত দোলাই করি।
হ্যাঁ হ্যাঁ দোলাই কর দোলাই কর, তোর যত ইচ্ছা দোলাই কর, একটা কাজ কর এখন, এখন একটা কাজ কর। তো গাইস আমি টাকাটা পেয়ে গেছি, এখন আমি এটা দিয়ে বা অনেক কিছু খাবো। হ্যাঁ হ্যাঁ তুমি তোমরা দাঁড়াও, তোমাদের কাছকে মজা দেখাচ্ছি। আমাকে বয়ফ্রেন্ড বানাবে তাই না? আমাকে আমাকে নাও এটা খাও, এই যে আমাকে আমাকে বয়ফ্রেন্ড বানাবে, এই যে এটা খাও এটা খাও, সবাইকে একটা করে দিলাম গাইস। তো গাইস তোমাদের ভিডিওটা কেমন লাগলো? আশা করি ভালো লাগলো। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা আর লাইক করে দিবা। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামীকাল।